আসসালামু আলাইকুম বন্ধুরা। তা আজকে জুম্মা মোবারক সবাইকে। আজকে রান্না করব কি, সেটা হচ্ছে আমার ছোট মেয়ের পছন্দের খাবার, যেটা ও চুজ করবে সেটাই আজকে রান্না করব। তো চলেন ওর কাছে যাওয়া যাক।
কি
কি করছো?
ঘুমাচ্ছিলাম।
কেন ঘুমাচ্ছ পড়া বাদ দিয়ে?
তাহলে বলবো কি, যা রান্না করবো সেটাই রান্না করবা।
আজকে কি রান্না করব? না, আজকে যেহেতু ফ্রাইডে, তোমার স্কুল ছুটি, বলো তুমি কি খাবা? আচ্ছা, তোমাকে আমি চয়েস দিচ্ছি, হ্যাঁ দুইটা, হ্যাঁ যেটা তুমি বলবো আমি সেটাই রান্না করবো, ওকে?
অপশন
আচ্ছা, এখানে দুইটা আছে কাগজ, যে কোনো একটা তুমি ধরবা, ঠিক আছে? এবং সেটা দিয়ে কিন্তু ভাত খেতে হবে, তোমার অপছন্দের হলেও,
ও
কিন্তু দুটাই স্পাইসি। Wow, nice.
হাঁসের মাংস আমার ফেভারিট।
আচ্ছা, তাহলে আজকে হাঁসের মাংস, বারিশের ফেভারিট দুটাই অবশ্য। তো আজকে আমরা হাঁসের মাংস রান্না করব, ঠিক আছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো হাঁসের মাংস তিন কেজি চড়িয়ে দিয়েছি আলু দিয়ে। আমার ছোট্ট মেয়ের খুব ফেভারিট হাঁসের মাংস, দেখি কেমন হয়। ঠিক আছে, রান্না করার পরে আপনাদেরকে দেখাবো। এই যে আমার মাংস কষানো হচ্ছে, ইয়াম ইয়াম হাঁসের মাংস ভুনা আজকে। আলহামদুলিল্লাহ, আজকের এই যে রাজহাঁসের মাংস রান্না শেষ, একদম গায়ে গায়ে ঝোল থাকবে, আর একটু ঢেকে রাখলে তো আরো মজা হয়ে যাবে। আজকে বারিশের ফেভারিট হাঁসের মাংস আলু দিয়ে হালকা হালকা ঝোল, কেমন হয়েছে কমেন্টে সবাই জানাবেন কিন্তু। এই যে হাঁসের মাংস, এই যে হাঁসের মাংস রেডি, বারিশকে আমি খেতে দেবো। কুটুটুনি বাচ্চা, আর এই যে ছোট্ট কাঁসার থালি, আর এটাতে করে ও ভাত খায়, তাই ওকে এটাতেই ভাত দিলাম। ও একদমই অল্প খায়, হ্যাঁ, আর খালি মাছ নাহলে মাংস, সবজি খায়, জোর করে খাওয়াতে হয়। আর দেব হাঁসের মাংস। এই যে গ্রেভি, দেখি ওর কেমন লাগে আজকের হাঁসের মাংস দিয়ে সাদা ভাত। এই দেখেন আরো আছে, ও পরে অল্প অল্প করে নিয়ে খাবে। তো কেমন লাগলো ওর মুখ থেকে শুনবেন, ঠিক আছে? বারিশ, কেমন হয়েছে মাছ? আমার কুটু বাচ্চা আবার আমার হাতে খেতে খুব পছন্দ করে। কুটু বাচ্চা বলছে কি আমাকে খাওয়ায় দাও না, আর ওর লেবু লাগবে, তাই তো লেবু লবণ ভাত নিয়ে বসে আছে, তাই আমি ওকে খাওয়াই দেবো এখন। তো এই তো বাই বাই বলে দাও,
Bye bye.
bye By.